Hello my friends, welcome to Sahaj Pathsala. এর আগের ক্লাসগুলোতে আমরা বাস্তব সংখ্যা সম্পর্কে এবং বাস্তব সংখ্যার স্বতঃসিদ্ধ সম্বন্ধে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব এই বাস্তব সংখ্যা চ্যাপ্টার থেকে কি কি তোমাদের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে। তো প্রথমে এসো আমরা দেখব সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করা। সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করার আগে একটা নিয়ম আছে, তোমরা দেখে লিখে রাখো। কোনো ভগ্নাংশের হর এ শুধুমাত্র 2 এবং 5 এর মৌলিক উৎপাদক থাকলে সংখ্যাটিকে দশমিক ভগ্নাংশে পরিণত করলে একটি সসীম দশমিক ভগ্নাংশ পাওয়া যাবে, অন্যথায় একটি আবৃত দশমিক পাওয়া যাবে। তাহলে কি বলতে চাইছে, কোনো ভগ্নাংশের হরে, আচ্ছা ভগ্নাংশের এ বাই বি একটা ভগ্নাংশ, ভগ্নাংশ তখনই এ এবং বি পরস্পর মৌলিক থাকবে এবং B not equal to 0। ভগ্নাংশের হর হচ্ছে বি, লব হচ্ছে এ, হর হচ্ছে বি। হরে শুধুমাত্র 2 এবং 5 এর মৌলিক উৎপাদক থাকবে। 2 এর মৌলিক উৎপাদক 2, 4, 8, 16 এইগুলো। 5-এর মৌলিক উৎপাদক 5, 25, 125 এগুলো। তাছাড়া যদি অন্য কিছু থাকে তাহলে সেটা আবৃত দশমিক হবে। দেখে নি, একটা ভগ্নাংশ 7/5, এটাকে দশমিকে পরিণত করি, 7 5 1 5 2 দশমিক 0 4 5 20। সসীম দশমিক ভগ্নাংশ 11/8 দশমিকে পরিণত করি, 8 1 8 3 দশমিক 0 3 8 24 60 7 8 56 4 0 5 8 40। একটি সসীম দশমিক ভগ্নাংশ। তাহলে এইগুলো নয়, সেগুলো দেখি। নিচে 2 এবং 5-এর মৌলিক উৎপাদক নয়, যেমন ধরো 6 একটা সংখ্যা, 11/6, এই সংখ্যাটাকে দেখি দশমিকে পরিণত করি, 11 6 1 6 5 1 দশমিক 0 6 8 48 2 দশমিক 0 3 6 18 2, আবার 2 চলে আসছে, আবার দশমিক 0 আবার 3 দিয়ে যাবে, তিনটা বারে বারে আবৃত হবে। তাহলে এটা পাওয়া গেল, এটা 2-এর মৌলিক উৎপাদক নয়, এখানে 3ও আছে, এই জন্য এটা আবৃত দশমিকে পেলাম। শুধুমাত্র 2 আর 5-এর মৌলিক উৎপাদক থাকলে সেটা সসীম দশমিক, না হলে আবৃত দশমিক। ঠিক আছে, এসো এবার আবৃত দশমিক থেকে ভগ্নাংশে রূপান্তরিত করা শিখি। চলে এসো, আমরা এখানে আবৃত দশমিকে কিছু সংখ্যা নিয়েছি, সেটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করব। তাহলে নিয়মটা কি, এটার ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে লিখব যেটা দশমিকের পরে আছে, দশমিক ছাড়া আছে সেটা লিখে নেব 25। এবার যেটার মাথায় পৌনঃপুনিক নেই সেটাকে বিয়োগ করব, যটা সংখ্যা বিয়োগ করব তটা শূন্য দেব, আর যার মাথায় পৌনঃপুনিক আছে, যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে তটা 9 দেব। 23/90। এটা ক্ষেত্রে চলে এসে সমান 1 2 8, যার মাথায় পৌনঃপুনিক নেই 1, এটা বিয়োগ করব, আর যটা সংখ্যা বিয়োগ করবো তটা শূন্য, আর যটার মাথায় পৌনঃপুনিক আছে তটা 9, ব্যাস 1 2 7 5 9 9 0।
আচ্ছা, এটা ক্ষেত্রে দেখে নিই, এটা ক্ষেত্রে একটা কাজ করব, 1 প্লাস 0.53 পৌনঃপুনিক, ওয়ানটাকে রেখে দেবো, শুরু করবো 0.53 পৌনঃপুনিক নিয়ে। এটাকে করব 53 বিয়োগ 5, নিচে আসছে তোমার 5-এর জন্য 0, 3-এর জন্য 9, 13, 8, 48/90। 6 দিয়ে কাটবে, 6 8 48, 6 15 90, 8-এর 15। এবার যোগ করে দিই একের সাথে, অতএব 1.53 পৌনঃপুনিক সমান 1 প্লাস 8/15। এটা থেকে আসছে এটা 8/15 বাই 15। তাহলে এইভাবে তোমরা আবৃত দশমিককে সামান্য ভগ্নাংশে পরিণত করতে পারবে। এবার চলে এসো নেক্সট প্রবলেমে। এবার চলে এসো নেক্সট প্রবলেমে। তোমাদেরকে যেটা দিবে একটি সংখ্যা দিয়ে দেবে, দশমিক সংখ্যা, যেমন ধরো 3.574, এই সংখ্যাটিকে সংখ্যা রেখায় স্থাপন করতে দেবে। তাহলে সংখ্যা রেখা স্থাপন করার জন্য একটা সংখ্যা রেখা তোমাদেরকে করতে হবে, সংখ্যা রেখা তৈরি করতে হবে, যেটা শুরু হবে 0 থেকে, 0 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এই সংখ্যাটা 3.574, এই সংখ্যাটা লাই করবে, অবস্থান করবে 3 আর 4-এর মাঝে। তো 3 আর 4-এর মাঝে এই সংখ্যাটা থাকবে। এই জায়গাটাকে আমরা একটু বড় করে দেখব, সরি আঁকা ভুল হয়ে যাচ্ছে, এই জায়গাটাকে একটু আমরা বড় করে দেখব। 3, 3.1, 3.2, 3.3, 3.4, 3.5, 3.6, 3.7, 3.8, 3.9, 4। তাহলে 3 আর 4-এর মাঝে এটা অবস্থান করবে। তাহলে এবার সংখ্যাটি 3.574, 3.574, 3.5 আর 3.6-এর মাঝে থাকবে। তাহলে এই স্থানটুকু বড় করে দেখতে হবে আমাকে।
3.5, 3.51, 3.52, 3.53, 3.54, 3.55, 3.56, 3.57, 3.58, 3.59, 3.6। তাহলে এই জায়গাটাকে যদি বড় করে দেখা যায় তো এরকম। এবার দেখি সংখ্যাটি 3.574, 3.56, 3.57, 3.57, 3.58 এর মাঝে অবস্থান করবে। তাহলে এই জায়গাটাকে আমাদের এবার বড় করে দেখতে হবে। 3.57, 57, 3.571, 3.572, 3.573, 3.574, 3.575, 3.576, 3.577, 3.578, 3.579, 3.58। এবার চলে এসে সংখ্যাটিকে পাওয়া গেল 3.574, 3.574। এই জায়গায় সংখ্যাটি অবস্থান করবে পি বিন্দুতে, এই পি বিন্দুতে পরে 3.574। তাহলে এইভাবে যে কোনো দশমিক সংখ্যা, এখানে 3 দশমিক স্থান পর্যন্ত দিয়েছে, 4 দশমিক 5 দশমিক স্থান পর্যন্ত দিতে পারে, তোমরা এইভাবে সংখ্যা রেখার উপর স্থাপন করে দেখাতে পারবে। এবার চলে এসো নেক্সট প্রবলেমে। এবার তোমাদেরকে দিবে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাগুলোকে দশমিকে 3 দশমিক 2 দশমিক স্থান পর্যন্ত দশমিকে পরিণত করে দেবে। অমূলদ সংখ্যা বলতে √5, √7, √10 হতে পারে। এরকম অমূলদ সংখ্যাকে তোমাদেরকে দশমিকে পরিণত করতে দেবে এবং অমূলদ সংখ্যাকে সংখ্যা রেখায় স্থাপন করতেও দিবে। দশমিকে পরিণত করাটা দেখে নিই। √7, √7টাকে নিচ্ছি, 7-এর বর্গমূল করবো 2 দিয়ে, 2 2 4, 3 2 ডবল 4, দশমিকের জন্য দুটো শূন্য, ঠিক আছে। এবার যেটা লিখবো সেটা দিয়ে গুণ করবো। 4 7 28, এবার দেখে নিই 7 দিয়ে 7 দিয়ে বেশি হবে, 6 দিয়ে 6 6 36 6, হাতে পর 3, 4 6 24, 3 27। ঠিক আছে, তাহলে এটা 6 দিয়ে হলো 2 7 6, 4 2 24, দশমিকে আছে বলে দুটো শূন্য পাবো আমরা। এটা 26-এর জন্য 2 5 52। এবার যেটা এখানে বসাবো সেটা দিয়ে গুণ করবো, দেখে নিই কত দিয়ে হলে পরে কাছাকাছি যাবে। 4 দিয়ে হলে পরে 4 5 20, এখানে 24 আছে। 5 দিয়ে হলে পরে 5 5 25, বেশি হচ্ছে স্বাভাবিকভাবেই। তাহলে আমরা 4 দিয়ে দেখবো, 5 2 4, 4 দিয়ে গুণ, 4 4 16 6, 4 2 8, 9, 4 5 20, 4 দিয়ে এখানেও 4 বসবে, 2 0 9 6, 4 0 ধার করে সেখানে যোগ দিব, এখানে 1, এখানে হবে 3, 304, দশমিকের জন্য দুটো শূন্য, এখানে আসবে 4 দুগুণে 8, 2 528। এরপরে যে সংখ্যাটা বসাবো 6 বসালে 5 6 30, বেশি হয়ে যাবে, তাহলে 5 দিয়ে দেখবো, 5 2 8, 5 বসিয়ে 5 দিয়ে 5 5 25, 5 8 40 দিয়ে 42 2, হাতে হলো 4, 5 10, আর 4 14 4, হাতে হলো 1, 5 5 25, 1 26, 2 6 4 2 5, 5 দিয়ে দিলাম, 5 দিয়ে 5 7 9 7 3, এটা হবে। এবার 6 দিয়ে দেখি এটাকে, 6 দিয়ে বেশি হবে, 5 2 8 6 6, 6 6 36, 6 8 48, 50 51 1 থাকলো 5, 6 3 12, 17 7, 17 7, হ্যাঁ থাকলো 1, 5 6 30, 1 31, বেশি হয়ে যাচ্ছে, 6 দিয়ে যেত না। তাহলে এটা 3 দশমিক স্থান পর্যন্ত হলো। তাহলে √7 সমান 2.645, 3 দশমিক স্থান পর্যন্ত। এরপর কি দিবে তোমাদেরকে, √7 বা অমূলদ সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করতে দেবে। তাহলে সেটার জন্য সেটা তো বোর্ডে করা সম্ভব নয়, চলো সেটা গ্রাফে করে দেখে নিই। এবার চলে এসো নেক্সট টাইপ অফ প্রবলেমে, যেখানে আমরা অমূলদ সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করে দেখাবো। অমূলদ সংখ্যা বলতে কি, √2, √5, √7 ইত্যাদিগুলো। তার জন্য আমরা একটি ফর্মুলা প্রয়োগ নেব, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। সেখানে কি বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে অতিভুজ এর স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতএব অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমরা √7 বা √5 এর মান অতিভুজ আকারে পাবো। কিভাবে করা যাবে সেটা দেখে নিই। আচ্ছা, √5 নিলাম, √5কে আমরা কিভাবে লিখবো? 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, ঠিক আছে? যেখানে ভূমি নেব 2 একক, লম্ব নেব 1 একক। তাহলে পরে আমরা যে অতিভুজটা পাবো সেটাই হবে আমাদের √5 একক। সেটা কিভাবে করব গ্রাফের সাথে দেখি। এটা ওয়াই অ্যাক্সিস, এটা X axis, 0 0 point, X axis, Y axis. X axis বরাবর 2 একক নেব, 2 একক, ওয়াই অ্যাক্সিস বরাবর 1 একক নেব। দিয়ে এই যে পয়েন্টে পাবো সেটা 2 1 পয়েন্ট পাবো। এই পয়েন্টে 1 একক, এটা 2 একক। এই পয়েন্টে যে অতিভুজটা পাবো সেটাই হবে আমাদের √5 একক। এইভাবেই আমরা অমূলদ সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করব। আচ্ছা, একটা অমূলদ সংখ্যা দেখি, একটা অমূলদ সংখ্যা √7কে দেখি। এটা √7 কিভাবে লেখা যায়? 2 স্কোয়ার প্লাস √3 স্কোয়ার, ঠিক আছে? স্যার √3, তার জন্য √3 নিতে হবে। √3কে লিখবো √2 এর স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। স্যার √2কে কিভাবে লিখবো? √2কে লিখবো 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তাহলে চলো এইভাবেই আমরা √7কে সংখ্যা রেখায় স্থাপন করি গ্রাফ পেপারের সাহায্যে। এবার চলে এসো গ্রাফ পেজে, যেখানে আমরা ওয়াই অ্যাক্সিস এবং এক্স অ্যাক্সিস টেনে নিয়েছি আগে থেকেই। এই বরাবর আমরা √7কে সংখ্যা রেখায় অর্থাৎ এক্স অ্যাক্সিসের উপর স্থাপন করে দেখাবো। √7কে স্থাপন করতে হলে পরে √2 আগে আমাকে স্থাপন করতে হবে, তারপর √3, তারপরে আসবে √7। তাহলে √2 স্থাপন করার জন্য আমাকে √1 একক এবং √1 একক প্রয়োজন। এটা 1 একক, 2 3 ইউনিট, এটা 1 ইউনিট, ওয়াই অ্যাক্সিস বরাবর 2 ইউনিট, 3 ইউনিট। √2 এর জন্য এক্স অ্যাক্সিস বরাবর 1 ইউনিট, ওয়াই অ্যাক্সিস বরাবর 1 ইউনিট। ঠিক এই পয়েন্টে যেই অতিভুজটা পাওয়া যাবে সেটাই আমাদের √2 এর মান হবে। তাহলে এটা আমরা ড্র করি, এটাকে এক্স অ্যাক্সিসে স্থাপন করা যাক।
এক্স অ্যাক্সিসে স্থাপন করলে এই পয়েন্ট পাওয়া যাচ্ছে √2। তাহলে √2 এই পয়েন্ট পর্যন্ত আমাদের √2। এবার √3-র জন্য √2 এক্স অ্যাক্সিসের উপর এই বরাবর √2 আর 1 একক এই লাইন বরাবর 1 ইউনিট এই দিকে নিলে পরে আমরা যে অতিভুজ পাবো সেটা পাবো √3। যে অতিভুজটা পাওয়া গেল এটা দৈর্ঘ্য হচ্ছে √3। এটাকে আমরা এক্স অ্যাক্সিসের উপর স্থাপন করব। এটা পয়েন্ট হচ্ছে এই জায়গায়, তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের √3-র মান এই পর্যন্ত। এবার √7-এর জন্য প্রয়োজন √3 আর 2। তাহলে √3 আমরা এক্স অ্যাক্সিসের উপরে পেয়ে গেছি। এবার 2 একক আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর নেব, অর্থাৎ এই দাগের উপরেই আমরা এখানে 2 একক নেব, এই স্থানে 2 একক নেব। দিয়ে অতিভুজ টানলে পরে আমরা পেয়ে যাব √7-এর মান। এইটা হচ্ছে √7-এর মান। এই √7-এর মানটাকে আমরা সংখ্যা রেখায় অর্থাৎ এক্স অ্যাক্সিসের উপর স্থাপন করে দেখব কোথায় আসছে। দেখো ঠিক এই পয়েন্টে আমাদের √7-এর মান আসছে। এই পয়েন্টটা দেখি 2.56, 2.6 সামথিং। তাহলে অতএব এটা যদি পি পয়েন্ট দিই আমরা, পি পয়েন্ট হচ্ছে 2.6, যেটাই সমান √7-এর মান। তাহলে এইভাবে তোমরা √7, √5 এগুলোকে বাড়িতে প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের পরীক্ষা খাতায় করতে সুবিধা হবে। দেখার জন্য ধন্যবাদ।